আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আজকে হঠাৎ করে ঘুরতে গিয়েছিলাম গাঙ্গাটিয়া জমিদার বাড়ি, যেটাকে সবাই মানব বাবুর বাড়ি নামে চিনে। হোসেনপুর থানা, কিশোরগঞ্জ জেলায় অবস্থিত। গাঙ্গাটিয়া জমিদার বাড়ি বয়স প্রায় 400 বছর। প্রতিদিন অনেক দূর দূরান্ত থেকে ভ্রমণ পিপাসুরা ঘুরতে আসে। এটা হচ্ছে মেইন গেট। এখানে গাড়ি পার্কিং করে ভিতরে ঢুকতে হয়। ভিতরে ঢোকার জন্য কোনো টিকিট লাগে না। বিশেষ করে শুক্র শনিবারে বেশি লোকজন আসে ঘুরতে। গাঙ্গাটিয়ার শেষ জমিদার মানববাবু, বিশাল জমিদারির সাম্রাজ্য তিনি দেখাশোনা করেন।